আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। তো সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল শুরু করে দিলাম আমি হচ্ছে ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ আমি মেয়ের সঙ্গে চা খেতে বসে পড়লাম। আর হচ্ছে অনেকটা চাপ আছে, তো ঝটপট করে চাটা খেয়ে নিই ভাবলাম। তার মধ্যে দিয়ে এতটা মানে ইসে হয়ে গেল, মানে চা খেতে খেতে আমার এমন হলো, মানে কি এখন নাম নিছে জানি না, মানে পুরো একদম চা একদম নাক মুখ দিয়ে উঠে গেছে আমার। কয়েকদিন থেকে এতটা কাজের চাপ, মানে সময় মতো ভিডিও আপলোড দিতে আর আমার ছোটো মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। তো হচ্ছে আমি আজকে ভাত রান্না করতে পারিনি, তো ওর বৌমনির ওখান থেকে ভাত খেয়ে স্কুলে চলে যাবে। তো ওখান থেকে শুধু আমাদের ঘরে চা খেয়েছে, তারপর আমার ভাসুরের ঘরে গিয়ে ভাতটা খেয়ে ওর মেয়ের সঙ্গে চলে যাবে। তো দেখতেই পারবে আমার মেয়ে।
হয়নি, মেনলি কোন জায়গাটা দিব আর কি, সেই জায়গাটা এখনও সিলেক্ট করা হয়নি, তার জন্য কলটা কিন্তু এখনও দেওয়া হয়নি। তাই ওখানেই দেখো আমি কাপড়গুলো ধুয়ে নিচ্ছি মোটরের জল দিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে কাজের লোক চলে এসেছে। এই দেখো উপরে একজন দেখা যাচ্ছে। আর হচ্ছে বন্ধুরা, এইভাবে লেট্রিনের কাজ না করলে হয়তো ভালো, কারণ হচ্ছে যে এতটা খরচ মানে যাই হোক, সেখান থেকে চলে আসলাম। দেখো আমি ভাত বসিয়ে দিলাম এসে, স্নান করার পরে এসে ভাত বসিয়ে দিলাম। ভাত বসানোর পরে দেখো তারপরে হচ্ছে ভাতটাকে নামিয়ে আমি সবজিটাকে সম্বার দিয়ে দিলাম। আর হচ্ছে ছোট্ট কড়াইতে কয়েকদিন থেকে রান্না করছি, কড়াইটা বেশি একটা বেশি ছোট হয়ে যায়, তার জন্য বড় কড়াইতেই রান্না বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো এই সবজিটা হবে, তারপর হচ্ছে আমরা সবাই মিলে খেতে বসে পড়ব, কারণ হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, ওর বাবা এসেছে। তো ওর বাবার আবার সকালবেলা অন্য কিছু খেতে ভালোবাসে না, ভাত তো লাগবেই, তার জন্য আমার মেয়েরও ভীষণ খিদা পেয়েছিল। তো এই সবজিটা কখন হবে, সবজিটাকে নামিয়ে আমরা সবাই মিলে খেয়ে নেব। তারপরে হচ্ছে ওদেরকে একটু চা বানিয়ে দিলাম সাইডে, চা বানিয়ে বিস্কুট দিয়ে আমার মেয়ে দিয়ে আসলো। আর হচ্ছে পান তো দিতেই হবে, তোমাদের চা দিলে তো পান দিতেই হবে। তাছাড়া ওরা একটু পান খেতে ভীষণ ভালোবাসে, আর একটু সময় যদি পান না দাও তো প্রচণ্ড রাগ করে। যাই হোক, এই দেখো ডিমগুলো আজকে ওর বাবা বললো যে মাছ আনতে লাগবে না, ডিম হলে হয়ে যাবে, তার আমার সবজিটা প্রায় হওয়া হওয়ার মধ্যেই, মানে এখন সামান্য একটু চিনি দিয়ে দেবো। তো চিনি দিয়ে একটু ভালো করে লাড়াচাড়া করে নেমে দেবো। তো আজকে ভিডিওটা বন্ধুরা আমার এতটুকুই, কারণ বেশি দূর করলাম না, কারণ হচ্ছে একটু কাজের চাপ আছে তাই। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।